যে আল আহসান ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন নতুন ফাউন্ডেশন, একটু আগেই আমি মাইকে শুনছিলাম, 6 মাস আগে ফাউন্ডেশনটা তৈরি হয়েছে। এই ফাউন্ডেশনের যে কর্ণধার মানে সেক্রেটারি হিসেবে আছেন মোহাম্মদ শামির আহমেদ, উনি বিশিষ্ট হাফেজ এবং উনি আমাকে নিমন্ত্রণপত্র নিয়ে আমার চেম্বারে গিয়েছিলেন। তো যাই হোক, আমি ওনাকে প্রথমে চিনতাম না, কিন্তু আমাদের অতি আপনজন মুজাফর আহমেদের সুসন্তান। যাই হোক, মানে যে উদ্যোগটা এই আয়োজকরা করেছেন, উদ্যোগটা যথেষ্ট প্রশংসনীয়। আমরা ছোটবেলায় ইংরেজিতে একটা কথা পড়েছিলাম, "Charity begins at home", অর্থাৎ দয়া দাক্ষিণ্যটা নিজের বাড়ি থেকেই শুরু করা ভালো। তা শামির আহমেদ যে বস্ত্র বিতরণী অনুষ্ঠান, অর্থাৎ দুস্থদের মধ্যে যে বস্ত্র বিতরণী করছেন, যারা নিডি পারসন, যাদের প্রকৃতই প্রয়োজন। একটু আগেই আমি শুনছিলাম, যাদের অনেক বস্ত্র আছে, যারা আর্থিকভাবে স্বাবলম্বী, তারা বুঝতে পারেন না শীতের কি জ্বালা। তো যাই হোক, আমরা ছোটবেলার কথা বলি, এখনকার মতো বস্ত্রের অত ব্যবস্থা ছিল না তখনকার দিনে। মানুষজন সীমিত বস্ত্র পরিধান করত, যার জন্য শীতে হয়তো একটা গেঞ্জি, একটা জামা, উপরে একটা হালকা চাদর টাদর পরিধান করতো তখন। তখন তারা বুঝতে পারতো শীতটা কেমন। কিন্তু বর্তমানে দিনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, মানুষের আর্থিক অবস্থার উন্নতির সঙ্গে সঙ্গে বিভিন্ন কাপড় চোপড় এসছে বাজারে, মানুষ সেগুলো পরে। স্বাভাবিকভাবেই তারা বুঝতে পারে না, বিশেষ করে যারা বিত্তশালী, যে শীতের কি জ্বালা। কিন্তু যারা দুস্থ মানুষ, যাদের অন্ন সংস্থানের অভাব রয়েছে, তাদের তো বস্ত্রের কথাই ওঠে না। স্বাভাবিকভাবেই তারা শীতের কি জ্বালা সেটা বুঝতে পারেন। তো যাই হোক, এই চ্যারিটিটা, এই দান দাক্ষিণ্যটা তিনি তার এলাকা থেকে শুরু করেছেন, এটা খুব প্রশংসনীয়। আমি ব্যক্তিগতভাবে এই সংগঠনের উদ্দেশ্যে আমি বলবো, তারা যে কাজটা শুরু করেছে এবং খুব প্রশংসনীয় কাজটা, এবং আগামী দিনে যেন কাজটা ঠিকঠাকভাবে তারা চালিয়ে যেতে পারে, এই আশাটা রাখবো। এবং সঙ্গে সঙ্গে তাদের আরেকটা দায়িত্ব গ্রহণ করতে হবে, তারা যাদেরকে ঠিক করবে, সিলেক্ট করবে, নির্বাচিত করবে বস্ত্র দান করার জন্য, তার সেটাও যেন সঠিক জায়গাতে পড়ে, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। অনেক সময় আমরা দেখতে পাই, যাদের প্রকৃত প্রয়োজন, সেই প্রয়োজনীয় মানুষগুলো কিন্তু বঞ্চিত হয়ে যায়, কিন্তু যাদের প্রয়োজন নেই তারা কিন্তু ফ্রন্টে এসে যায়, অর্থাৎ তারা সেটা দানটা গ্রহণ করে। এই জন্যে ঠিক করার সময় অবশ্যই সেদিকে খুব দায়িত্বশীল হতে হবে। তো যাই হোক, এই সংগঠন সম্পর্কে আমার বিশেষ কিছু জানার নেই, তবে তাদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই ব্যক্তিগতভাবে, এবং এই সংগঠন যাতে ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারে তার জন্য শুভকামনা রইল। এবং মঞ্চে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন এবং মঞ্চের সম্মুখে যারা আছেন, তাদের সকলকে যথাযথ স্থানে শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।